বরবধূর প্রবেশের কায়দা দেখে আঁতকে উঠলেন নেট নাগরিকেরা। ভাইরাল ভিডিও ভাইরাল ভিডিওয়ে দেখা গিয়েছে বিয়ে উপলক্ষে একটি অনুষ্ঠান বাড়ি সাজানো হয়েছে, চারিদিকে আলো রোশনাই, আত্মীয় স্বজনের ভিড়। বিয়ের অনুষ্ঠানে অনেক সময় অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটে। আত্মীয়দের কাণ্ডে অনেক অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হতে হয় বরবধূকে। পরিজনদের কারণে হাসির রোলও ওঠে বিয়ে বাড়িতে। কিন্তু সম্প্রতি একটি বিয়ে বাড়ির ভিডিও প্রকাশ্যে এসেছে, তা দেখে আটকে উঠেছেন নেট নাগরিকেরা, ভয়ও পেয়েছেন রীতিমতো। ভাইরাল হয়েছে ভিডিওটি, সমাজ মাধ্যমে হইচই ফেলেছে। যদিও ভাইরাল সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. কিন্তু ভিডিওয় কি এমন রয়েছে যে ভয় পেয়েছেন নেট নাগরিকরা? আসলে ভাইরাল সেই ভিডিও পোস্ট করা হয়েছে ঘন্টা নামের ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে। ইতিমধ্যে বহু মানুষ দেখেছে সেই ভিডিও, লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। ভিডিও দেখে নেট নাগরিকের অনেকে মজার মজার মন্তব্য করেছেন, তেমনই অনেকে আবার বিস্ময় প্রকাশ করেছেন। অনেকে জানিয়েছে ভিডিও দেখে প্রথমে আতঙ্কিত বোধ করছিলেন তারা। এক নেট নাগরিক ভিডিও দেখার পর লিখেছেন, আমি তো ভেবেছিলাম চাদরে মোড়ানো মৃতদেহ, আতঙ্কিত হয়ে পড়ি, ভিডিও শেষ পর্যন্ত দেখে স্বস্তি ফেরে। অন্য একজন আবার লিখেছেন, আমি আক্ষরিক অর্থেই ভেবেছিলাম যে বিয়ের অনুষ্ঠানে কেউ মারা গেছেন, এখন সত্য প্রকাশ্যে আসার পর হাসি থামাতে পারছি না।